আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক সামষ্টিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সরকার কর্তৃক যে সিলেবাস দিয়েছে এবং মান বন্টন এবং কাঠামো বন্টন, তারপর নমুনা প্রশ্ন, এগুলি নিয়ে তোমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এই তোমাদের ইতিহাস মূল বইয়ের থেকে কোন কোন অধ্যায় দিয়ে কোন কোন অধ্যায় নিয়ে বার্ষিক পরীক্ষা প্রশ্ন তৈরি করা হবে, পরীক্ষা হবে। দেখো এখানে স্ক্রিনশট নিয়ে নাও। সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার প্রয়োজন, জানার উপায়, পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে 48 থেকে 62। সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। তারপর আছে বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, সম্পদের উৎপাদন ও সমতার নীতি। এগুলি পৃষ্ঠা নাম্বার সব দেওয়া আছে, এইভাবে তোমরা প্রস্তুতি নিবে, এগুলি পড়ে পড়ে তোমরা প্রস্তুতি নিবে। এরপর মূল্যায়ন কাঠামো, মূল্যায়নটা কীভাবে হবে? শিক্ষণকালীন মূল্যায়ন তোমরা জানো 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। শিক্ষণকালীন মূল্যায়ন হবে ক্লাসে, শ্রেণীকক্ষে, এবং সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা, ওইটা 70% নাম্বার ওখান থেকে নেওয়া হবে। তারপর দেখি ক নম্বরে প্রশ্নের ধারা মান বন্টন, কীভাবে 100 মার্কের পরীক্ষাটা তোমাদের হবে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমরা। বহু নির্বাচনী প্রশ্ন হবে 15টি, 15 মার্ক, এবং এক কথায় পরীক্ষা প্রশ্ন হবে 10টি, 10টি 10 মার্ক, এই হচ্ছে মোট 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন হবে 10টি, 10 দোকানে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন হবে দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া 3টি, 3 5 15। রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক সহ 5টি, 8 মার্ক করে, 8 5 40। এই হচ্ছে টোটাল 100 মার্ক, 3 ঘন্টা পরীক্ষা। এই 100 মার্কের পরীক্ষাকে 70% কনভার্ট করা হবে। তারপরে শিক্ষণকালীন মূল্যায়ন কিভাবে হবে, 30 মার্ক। দেখো অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার ও দেওয়াল পত্রিকাতে 10 নম্বর থাকবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির যে কোনো শিক্ষণ অভিজ্ঞতা থেকে শ্রেণীকক্ষ শিক্ষক তার পছন্দ অনুসারে বাছাই করে দিতে পারেন এবং অথবা শিক্ষক সহায়িকা অনুসরণ করে নিজে শিক্ষার্থীদের নির্দেশনা দিতে পারেন। এই কাজটি করার জন্য পাঠ্য বইয়ের 163, 64 পৃষ্ঠা সহ নির্ধারিত অভিজ্ঞতাগুলো অনুসরণ করা যেতে পারে। এই পৃষ্ঠার অভিজ্ঞতা সমূহ দিয়ে একটা দেওয়াল পত্রিকা বা ব্যবহারিক কাজ দিতে পারে বা অ্যাসাইনমেন্ট দিতে পারে, এটার জন্য 10 মার্ক। তারপরে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটা 51 পৃষ্ঠায় দেওয়া আছে, এটা নিয়ে 10 মার্ক। শ্রেণীর কাজ দিতে পারে, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন। এই কাজটি করার জন্য পাঠ্য বইয়ের 48, 62, 100, 101 পৃষ্ঠা এই অভিজ্ঞতাগুলো অনুসরণ করা যেতে পারে, এটা 10 মার্ক। এই টোটাল হচ্ছে 30 মার্ক শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%, এটার সিলেবাসও তোমরা পেলা, মানবন্টন। এরপরে আমরা যে নমুনা প্রশ্ন দেখার জন্য, এই নমুনা প্রশ্ন পরীক্ষায় হুবহু আসবে না, এই টাইপে আসবে বা এমন আকারে আসবে, তবে এখান থেকে হুবহু কোনো কিছুই পরীক্ষা দেওয়া যাবে না। দেখো এখানে 15টি এমসিকিউ আছে।
তারপর 10টি এক কথায় উত্তর আছে, মানবন্টন দেওয়া আছে, 10টি এক কথায়, এক করে 10 মার্ক। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টি, 2 করে 10 দোকানে 20 মার্ক, এই যে 10টি, 15 মান 10 20। তারপর 15 মান 15 অর্থাৎ 3টা প্রশ্ন আসবে রচনামূলক প্রেক্ষাপটবিহীন, মানে উদ্দীপক ছাড়া, এটা 5 করে 3 5 15। রচনামূলক প্রশ্ন আছে 5টি দিতে হবে, হ্যাঁ, 8 করে 8 5 40। এই দেখো 1 নম্বর 2 নম্বর সৃজনশীলের মতো উদ্দীপক আছে, ক খ প্রশ্ন আছে, এইভাবে 5টি দিতে হবে, 5টি আছে। এরপরে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি দেওয়া আছে এখানে, এক কথায় উত্তরও দেওয়া থাকবে, এই যে এক কথা উত্তর দেওয়া আছে। এরপরে তোমাদের প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন যেটা 5 করে মার্ক, ওইটার দেখো ক নাম্বার, এই প্রশ্নের উত্তর কিভাবে দিবে শিক্ষকরা তা দেখো। শিক্ষার্থী দেখা প্রত্ন নিদর্শন কি ধরনের সৃষ্টিশীল চিন্তায় ফুটে উঠেছে তা বর্ণনা করো। এটার উত্তর তোমার মার্ক বন্টন দিবে, 1 নাম্বার দিবে যদি প্রেক্ষাপটটি যথাযথভাবে বর্ণনা করতে পারলে, সংক্ষিপ্ত হলে 1 নাম্বার দিবে। 2 নাম্বার প্রেক্ষাপটটি যথাযথভাবে বর্ণনা করতে পারলেও আংশিক অপূর্ণ থাকলে 2 দিবে, আর প্রেক্ষাপটটি যথাযথভাবে বর্ণনা করতে পারলে 3 দিবে। এরপরে তো এখানেই শেষ। এই নাম্বার বন্টন এভাবে রচনামূলক নাম্বারও, রচনামূলক প্রশ্নের নাম্বারও এভাবে আসবে। হ্যাঁ, অন্য অন্য বিষয়ের ভিডিওতে তোমরা দেখতে পারবা রচনামূলক প্রশ্নের নাম্বারগুলি কীভাবে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই সমাজ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।